আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর আপনারা জানেন যে আমার খুব ছোট্ট একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আমার চ্যানেলটার নাম হচ্ছে Traveling With Tushar Imran Khan. আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই আর সেই ঘোরার ভিডিওগুলো আমি আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। ইতিমধ্যেই কিন্তু আমি নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে এসেছি, ঢাকার বিভিন্ন জায়গাতে আমি ঘুরতেছি এবং আমার আরও অনেক পরিকল্পনা রয়েছে আমার এই চ্যানেলটা নিয়ে। যদি আপনাদের ভালোবাসা এবং সাহায্য সহযোগিতা পাই তাহলে ইনশাআল্লাহ আমার এই চ্যানেলটাও একসময় অনেক বড় একটা চ্যানেল হবে বলে আমি মনে করি। তবে এই কথাগুলো বলার জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি না। এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু ইউটিউবিংয়ের ক্ষেত্রে ধৈর্যটা আসলে কত গুরুত্বপূর্ণ বা কতটা ধৈর্য আপনার থাকতে হবে এই বিষয়টা জানার জন্য। যদি আমি খুব ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আমার, আমি খুব বড় কোনো ইউটিউবার না বা খুব বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, তবে এই পর্যায়ে এসে প্লাস 200 প্লাস ভিডিও তৈরি করার পরে, হ্যাঁ আমার অনেক ভিডিও কিন্তু প্রথম দিকে খুব কোয়ালিটিফুল ছিল না, আমি সেটা জানি এবং শিখতে হয়। প্রথম দিকে যখন আপনি শুরু করবেন সেটা কিন্তু কোনো কিছুই খুব বেশি কোয়ালিটিফুল হয় না, বিশেষ করে আমাদের মতো সাধারণ পর্যায় থেকে যারা আসেন। তো আপনি যদি হাল ছেড়ে দেন বা আপনি যদি ভয় পেয়ে যান যে আমার তো ভালো হচ্ছে না, আমি তো অন্যদের থেকে কোয়ালিটিফুল বা ভালো ভিডিও তৈরি করতে পারছি না, তাহলে কিন্তু আপনি সামনের দিকে আগাতেই পারবেন না। একটা, দুইটা, তিনটা এরকম করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, 10টা 15টা হোক না, কোয়ালিটিফুল না হোক, আপনি চেষ্টা করতে থাকেন। হয়তো আপনার কাছে ভালো ইকুইপমেন্ট নাই বা ভালো অ্যাক্সেসরিজ নাই, তো তাতে কি হয়েছে, আপনি যদি থেমে থাকেন তাহলে আপনি সামনের দিকে কখনোই আগাতে পারবেন না। আপনার কাছে যা আছে, হাতের কাছে যা আছে তাই দিয়ে শুরু করেন। এই ক্ষেত্রে আপনি তো শুরু করবেন, কিন্তু আপনার তো প্রচুর ধৈর্য থাকতে হবে। যেমন আমার চ্যানেলে এখন সর্বোচ্চ যে ভিডিওটা, সম্ভবত নারায়ণগঞ্জ নিয়ে ওই ভিডিওটা, আমি বন্দরে যখন গিয়েছিলাম, এই ভিডিওটা তৈরি করার আমার কোনো প্ল্যানিংই ছিল না। আমি জাস্ট বন্দর ঘুরে নারায়ণগঞ্জের বন্দরে যেই দর্শনীয় স্থানগুলো ছিল, যার মধ্যে অন্যতম ছিল হচ্ছে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানে একটা পায়ের চিহ্ন ছিল। যদি এটা নিয়ে অনেক রিউমার আছে, অনেকে বলেন যে না এটা গুজব, অনেকে বলেন না ঠিকই আছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই পায়ের চিহ্ন। যাই হোক, আমি কদম রসুল বলে ওই জায়গাটাকে, আমি কদম রসুল ঘুরে দেখার পরে ওখান থেকে আমি গিয়েছিলাম আরও কয়েকটা জায়গা, এরকম ঘুরে দেখার পর ওখানে একটা দুর্গ ছিল, সেই ওটা মনে হয় সোনাকান্দা দুর্গ, সোনাকান্দা দুর্গ, তারপরে জাহাজ কীভাবে তৈরি করতে হয় ওই জায়গাগুলো, এরকম আরও অনেক জায়গা আমি ওখানে ঘুরেছিলাম ওই সময়টাতে। তারপর হচ্ছে কি আমরা ওখান থেকে ঘুরতে গিয়েছিলাম হচ্ছে সাবদি নামে একটা জায়গা ছিল, ওটা ফুলের জন্য খুবই বিখ্যাত। আবার ওখানে ব্রহ্মপুত্র নদীর তীরে কিন্তু ওনারা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট করেছিলেন ওখানকার স্থানীয় মানুষজন, ওই জায়গাটা খুব সুন্দর ছিল। ওখান থেকে আসার পথে আমি তৈরি করেছিলাম হচ্ছে বন্দরের যে নদীটা ছিল, বন্দর ঘাট নিয়ে আপনার নারায়ণগঞ্জের সদরে আসার জন্য ওখান থেকে। তো আমার কাছে মনে হলো যে আচ্ছা ভিডিওটা তৈরি করি, যেহেতু আমি এদিক দিয়ে যাচ্ছি, জায়গাটাও খুব সুন্দর। তখন আমার মোবাইলে কিন্তু খুব বেশি চার্জও ছিল না, একবারে লো পর্যায়ে চলে এসেছিলো। সারাদিন আমি ভিডিও তৈরি করতেছিলাম, আর তখন আমার পাওয়ার ব্যাংকও ছিল না।
এরপরে আমি যে ভিডিওটা তৈরি করলাম, আমার ওই ভিডিওটা কিন্তু এখন প্লাস আমার হচ্ছে গিয়ে 2,28,000 প্লাস ইউটিউব এটাকে মানুষের কাছে পাঠিয়েছে, মানে এটাকে রিচ করেছে। তার মধ্যে আমার এই ভিডিওটা দেখেছে মাত্র 22,000 মানুষ। তাহলে চিন্তা করেন যে যদি আমার লাক ভালো হতো তাহলে যদি এই ভিডিওটা 1 লাখ মানুষও দেখতো, আর ওখান থেকে যদি আমি 10,000 সাবস্ক্রাইবারও পেতাম, 1 লাখ মানুষ দেখার কারণে কিন্তু আমার 4,000 ঘন্টা ওয়াচ টাইম না হোক, আমার কিন্তু 1000-1500 ওয়াচ টাইম চলে আসতো। তো ওই ক্ষেত্রে কিন্তু আমি পেয়ে দেখেছি মাত্র 22,000, মানে আরও 2,22,000 হলে এদিক দিয়ে 6, তাহলে 2,06,000 মানুষই হচ্ছে গিয়ে দেখে নাই। তো আমি এই জন্যই বললাম যে ইউটিউব করার জন্য বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য, ইউটিউবে আসার জন্য প্রচুর ধৈর্যের দরকার হবে, কারণ এখানে ভাগ্যও কিন্তু অনেক বড় একটা বিষয়। ধরুন যদি আমার ভাগ্য এটা এই ভিডিওটার ক্ষেত্রে যদি আমার ভাগ্য ক্লিক করতো, তাহলে আমি এই ভিডিওটা দিয়েই হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা আরও আগে দাঁড়িয়ে যেত। এভাবে করে কিন্তু এখন আমি যদি এটা দেখে যদি আমি এখন হাল ছেড়ে দিই যে না, আমার এত মানুষের কাছে গেছে, আমার ভিডিও রিচ করেছে কিন্তু কেউ দেখে নাই, আমি আর ভিডিও তৈরি করব না বা দিব না, তাহলেই কিন্তু আমরা পিছিয়ে যাব। আমাদের এই ভাগ্যটার সাথে যুদ্ধ করে, ভাগ্যটার সাথে সংগ্রাম করেই কিন্তু আমাদেরকে আরও সামনের দিকে চলে যেতে হবে, আরও বেশি ভিডিও দিতে হবে, তাহলেই কিন্তু একটা পর্যায়ে কিন্তু সফলতা চলে আসবে ইনশাআল্লাহ, আমি যেটা মনে করি। আমার এরপরে আরও একটা ভিডিও দেখবেন, এটাও হয়তো সম্ভবত এটা আমি কোথায় যেন তৈরি করেছিলাম ভিডিওটা, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এরকম আর একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আর নোয়াখালীতে, অথবা আমি নোয়াখালী এরকম ঈদের সময় গিয়েছিলাম, তো নোয়াখালী অথবা হচ্ছে গিয়ে কোনো একটা মাজারে আমি গিয়েছিলাম, এরকম কোনো একটা ভিডিও ছিল। এটাও প্রায় আমার 8,000 8,500 ভিউ এই মুহূর্তে, 9,000 প্লাস ভিউ আছে ভিডিওটাতে। তো আমি ওই যখন কোথাও ঘুরতে যাই, আশেপাশে যখন যে দর্শনীয় স্থানগুলো থাকে আমি চেষ্টা করি সবগুলো জায়গায় ঘোরার জন্য। আর আমি আমার বেশ কয়েকটা ভিডিও আপনারা দেখবেন যে আমি কিন্তু অনেকগুলো ঢাকাতে যেমন আমি শাহ আলী মাজারে গিয়েছিলাম, তারপর নারায়ণগঞ্জে কয়েকটা মাজারে গিয়েছিলাম। তো আমি আসার পথে এগুলো যখন দেখি তখন আমি ওগুলোতে যাই। আর ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা না যে আমি ওখানে কিছু চাই, বরং তো আমি ওখানে গিয়ে আমি তাদের জন্যই দোয়া করি যে এই ভূমিতে যে মানুষটা শুয়ে আছেন তিনি আমাদের এই দেশে এসেছেন এবং ইসলাম ধর্ম প্রচার করার চেষ্টা করেছেন, তা আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, একই সাথে তাকেও কবুল করে নেয়, আমাকেও কবুল করে নেয়। আমার এরকম একটা টেন্ডেন্সি নিয়ে মূলত আমি ওই জায়গাগুলোতে যাই, মূলত তাদের জন্য আমার দোয়া করা। আমিও মানে আমি চেষ্টা করি যে আমার ওইসব জায়গাতে যাওয়ার পরে আমার জায়গা থেকে আমি তাদের জন্য দোয়া করি এবং আল্লাহর কাছে আমি চাই যে তাদেরকেও আল্লাহ কবুল করুক, কাল কিয়ামতের মাঠে তাদেরকেও ক্ষমা করে দিক, আমাকেও ক্ষমা করে দিক।
তো আমার ওই ভিডিওটাও কিন্তু আমি যেটা দেখেছিলাম যে প্রায় হচ্ছে গিয়ে আমার ওই ভিডিওটা 50-60 হাজার মানুষের কাছে রিচ করেছিল ইউটিউব, কিন্তু ওই ভিডিওটাও কিন্তু খুব বেশি ভিউ আসে নাই ওই ভিডিওটাতে। এখন আমি এই কথাগুলো কেন বলছি, এই কথাগুলোর বলার কারণ হচ্ছে যে একজন নতুন ইউটিউবার যখন আমরা ইউটিউবিং শুরু করি তখন কিন্তু এইগুলো সবার সাথেই হবে যে আপনার ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছাবে কিন্তু হয়তো ক্লিক করবে না। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে হয়তো সবাই ক্লিক করবে, সবাই দেখবে, আপনার রাতারাতি কিন্তু আপনার চ্যানেলটা দাঁড়িয়ে গেল। কিন্তু যাদের করবে না সে যদি হাল ছেড়ে দেন বা ভয় পেয়ে যান, আবার না করতে চান, তাহলে কিন্তু আপনি কখনোই সামনের দিকে আগাতে পারবেন না। তো আপনাকে সবসময় মনে রাখতে হবে এই বিষয়গুলো যে ইউটিউবের ক্ষেত্রে ভাগ্যটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, একই সাথে হচ্ছে ধৈর্যটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি ধৈর্যের সাথে এটাতে লেগে থাকেন সফলতা একদিন আসবেই ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।